আসসালামু আলাইকুম। কেঙ্কা আছেন সগলি? আশা করি সগলি অনেক ভালো আছেন। আমরা বসে আসলে তো ভাবনু যে আজ কোনোটি ঘুরবার যাওয়া হোক, তাই বার হনো ঘুরবার। আপনারা আবার এই দৃশ্য দেখে ভাবেন না যে আমরা মোমো ইন যাচ্ছি। আমরা কিন্তু আজকে অবশ্যই মোমো ইন যাচ্ছি না, অন্য কোনোটি যাচ্ছি। আমরা কোনটি যাচ্ছি এটা দেখতে চাইলে অবশ্যই আমাকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা লাগবে, তাহলেই বুঝতে পারবেন যে আমরা আজকে কোনটি যাচ্ছি। আমরা যেটি যাচ্ছি সেটি যাওয়ার জন্য আমাকে প্রথমে সাতমাথা থেকে যাওয়া লাগছে মাটিডালি বিমান মোড়ে। আমরা প্রথমে মাটিডালি বিমান মোড় গেছি, তারপর একটা অটো রিজার্ভ করে লিছি। অটোর ভাড়া দিছি ৭০ টাকা। তারপর বিমান মোড় থেকে আমাদের যাত্রা শুরু হলো আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গার দিকে। যারা বগুড়ার মানুষ আছেন আর এই জায়গাটাতে আগে গেছেন তারা হয়তো এতক্ষণে বুঝতে পারছেন যে আমরা কোনটি যাচ্ছি। দেখতে দেখতে চলে আনো আমাদের এই কাঙ্ক্ষিত জায়গা। প্রথমে আসে ৩০ টাকাতে টিকিট কিনে ভেতরে ঢুকে পড়ল। জায়গাটা দেখে হয়তো এতক্ষণে আপনারা সকলেই বুঝতে পারছেন আমরা কোনটি যাচ্ছি। আমরা যাচ্ছি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে। বগুড়া জেলার মধ্যে যে কয়টা প্রত্নতাত্ত্বিক স্থান আছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো এই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। পৃথিবীতে যত প্রত্নতাত্ত্বিক স্থান আছে সবই হলো একটা করে রহস্যে ঘেরা স্থান। তার মধ্যে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরও একটা রহস্যে ঘেরা জায়গা। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা ও ইয়েং সাং তাদের ভ্রমণ কাহিনীতে এই জায়গাটা একটা বৌদ্ধ মঠ নামে উল্লেখ করছে। আবার কোনো কোনো ঐতিহাসিক গ্রন্থে এই মেধকে পর্যবেক্ষণ কেন্দ্র হিসেবে উল্লেখ করা আছে, যা তৈরি করা হয়েছিল পুণ্ড্রবর্ধনের রাজধানীকে বাইরের শত্রু থেকে রক্ষা করার জন্য। কিন্তু যাই যাই হোক, বর্তমানে এই জায়গাটা বেহুলা লক্ষিন্দরের বাসরঘর নামেই পরিচিত। আপনারা কেউ যদি আর উপরে উঠতে চান তাহলে অবশ্যই ভেতরে ঢুকে হাতের বাম দিকে চলে যাবেন। বাম দিক দিয়ে উঠবেন। বাম দিকে আসলে একটা সিঁড়ি তৈরি করে দেওয়া আছে। এই সিঁড়িতে আপনাকে ওপরে উঠতে অনেক সুবিধা হবে। কেউ যদি আবার ভেতরে ঢুকে সোজা হয়ে উঠতে ধরেন, আপনাকে উঠতে অনেক কষ্ট হবে। আমরা তো উপরে চলে যাচ্ছি। এবার দেখেন ওপর থেকে জায়গাটা দেখতে কীরকম লাগে। আপনারাও ওপরে আসলে ইনকে একটা গর্ত দেখতে পারবেন। অনেকে কয় এটা বলে ওপর থেকে এই বাসর ঘরের ভেতর ঢোকার একটা গুপ্ত রাস্তা। এই ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওটা যদি আপনাকে ভালো লাগে আর এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাকেও সাপোর্ট করবেন।